নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমি এখন একটি মেসেজ পড়ে শোনাবো। মেসেজটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করেছেন SSKMSK শিক্ষক নেতৃত্ব মাননীয় শামসুল হক মহাশয়। তিনি কি লিখেছেন সেটি আগে শোনাই আপনাদের, তারপরে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। শ্রদ্ধেয় এমএসকে এসএসকের শিক্ষক শিক্ষিকা ও একাডেমিক সুপারভাইজারগণ, আমরা নিশ্চয়ই অবগত হয়েছি এমএসকে এসএসকে নিয়ে সরকারের অবস্থান কি। শিক্ষক নিয়োগ করতে পারবে না যেহেতু প্রজেক্ট, এই হুজুহাতে এমএসকে এসএসকে ধীরে ধীরে তুলে দিতে চাইছে। আগামী দিনে এখানকার শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে কি না সেটা তো নিশ্চয়তা নেই। এহেন পরিস্থিতিতে আমরা নীরব। এখনও আমরা অনুভব করতে পারছি না আগামী দিনে নিজেদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়াবে। বিধায়কদের নিকট ডেপুটেশন দেওয়ার কথা সংগঠন অনেক দিন ধরেই বলে আসছে। এখনও পর্যন্ত কুড়ি জন বিধায়কের কাছেও আমরা পৌঁছতে পারিনি। হয়তো ভাবছেন এসব তেল মাখিয়ে কিচ্ছু হবে না। দেখুন, এই মুহূর্তে রাজ্য সংগঠনের নেতৃত্বরা একাধিক ম্যানুয়াল ও ভার্চুয়াল মিটিং করেছেন, যেখানে চুলচেরা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাস্তার আন্দোলন প্রসঙ্গ একাধিকবার উঠে এসেছে। সব দিক বিবেচনা করে নিজেদের বাঁচার জন্য যে যে কর্মসূচি রাজ্য নেতৃত্ব নিচ্ছে সেটা সফল করার চেষ্টা করতে হবে। বর্তমান যা পরিস্থিতি তাতে আমাদেরকে আরও সক্রিয় হতে হবে। রাজ্যগতভাবে তদারকি ও চেষ্টা চালানো হচ্ছে। সবচেয়ে যেটা দরকার, বিকাশ ভবন যে তথ্য তুলে ধরেছে সেটা খণ্ডন করা। মুর্শিদাবাদ জেলায় এক হাজার চারশো সাঁইত্রিশটা এসএসকে, সহায়িকা তিন হাজার ছশো তিরিশ এর মতো, ছাত্র সংখ্যা এক লাখ তিরিশ হাজার, এমএসকে একশো সাতানব্বইটি, শিক্ষক পাঁচশো তিরিশ জন। যাই হোক, ছাত্র সংখ্যা ছাব্বিশ হাজার নয়শত তেরো জন। এই তথ্য বলে এমএসকে এসএসকের প্রয়োজনীয়তা। আসলে আপার প্রাইমারি ও প্রাইমারি সেই তুলনায় ছাত্র পাচ্ছে না, যার কারণে ওরা এমএসকে এসএসকে আপার প্রাইমারি ও প্রাইমারির সঙ্গে মার্জ করে দিতে চাইছে। জাগরণের প্রয়োজন রয়েছে। স্কুলে স্কুলে অভিভাবক সভা সংগঠিত করে লোকাল অধিকার থেকে শুরু করে জনপ্রতিনিধিদের নজরে নিয়ে আসতে হবে। এগুলোকে বোর্ডের বোর্ডের অনুমোদন দিলেই শিক্ষক নিয়োগ করতে কোনো অসুবিধা নেই। আমরা চাই যে সমস্ত এসএসকে এমএসকের পরিকাঠামো ভালো, ওই এলাকায় স্কুল নেই, সেইগুলোকে বোর্ডের অনুমোদন দিয়ে এমএসকেতে নবম দশম শ্রেণী চালু ও এসএসকেগুলোতে প্রাথমিকের ন্যায় পঞ্চম শ্রেণী চালু করুক। তারপর দেখুন এমএসকে এসএসকে কোথায় যায়। এখানে পড়ার ক্ষেত্রে যদি গণ্ডগোল হয় বা উনি লিখেছেন একটি সংশোধনী, জাগরণ নয় হবে জনজাগরণ, আর অধিকার নয় হবে আধিকারিকের আধিকারিক। যাই হোক, এটি পড়ার সময়ও হয়তো এরকম কিছু হয়ে থাকতে পারে, তবু আমি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। শামসুলবাবু যা যা বলেছেন প্রতিটি কথাই কিন্তু খুবই দামি কথা বলেছেন। SSKMSK বাঁচাতে গেলে একমাত্র উপায় স্থানীয় যে রাজনৈতিক নেতৃত্ব রয়েছে এবং যে সমস্ত গার্জিয়ান রয়েছে, অর্থাৎ যে গ্রামে স্কুলটি রয়েছে সেই গ্রামের কিন্তু অভিভাবক অভিভাবিকাই হচ্ছে এই স্কুলগুলোকে বাঁচাতে পারে। আমরা দেখেছি যে বিভিন্ন জেলায় বিভিন্ন বিধায়কের কাছে স্মারকলিপি দেওয়া হচ্ছে, তো এটির পরিমাণ যদি আরও বাড়ানো যায় তাহলে কিন্তু কাজে দেবে। হ্যাঁ, আমরা অনেকেই জানি যে SSKMSK শিক্ষকের বয়স ষাটের কাছাকাছি, কেউ ম্যাক্সিমাম ষাট পেরিয়ে গেছেন, তাদের সামনে ভবিষ্যৎ বলতে আর কিছু নেই। যদি সামান্য বেতন বৃদ্ধি হয় সেটা, অথবা যদি একটা অবসরের পর কিছুটা পেনশনের মতো ভাতা পাওয়া যায় সেটা, তা সেটা পেতে গেলেও কিন্তু রাজনৈতিক নেতৃত্ব অথবা জনগণের যে প্রতিনিধি রয়েছেন তাদেরকে জানাতে হবে এই SSKMSK শিক্ষকদের করুণ অবস্থার কথা। এক দু নম্বর কিন্তু সেখানে যে স্কুল প্রয়োজন, সেখানে ছাত্রছাত্রীদের স্বার্থেই স্কুল প্রয়োজন, এই কথাটা তাদেরকে ভালো করে বোঝাতে হবে। কেননা SSKMSK তুলে দিয়ে প্রাইমারি আর আপার প্রাইমারি সেট আপের কথাই কিন্তু বলা হবে, যেহেতু SSKMSK বোর্ডের অধীনে নয়, আর বোর্ডের অধীনে আনতে গেলে বিধানসভায় নিশ্চয়ই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে হবে, আর সেই সিদ্ধান্ত কবে নেওয়া হবে বা নেওয়া হয়েছে কি না এই বিষয়ে কিন্তু কিছুটা ধোঁয়াশা রয়েই গেছে। ফলে শামসুলবাবু যে কথাগুলো বলছেন সেই কথাগুলো নিয়ে যদি আমরা এগোতে পারি তাহলে আগামী দিনে হয়তো ভালো কিছু একটা হতে পারে। তখন হয়তো এই সমস্ত শিক্ষকগণের বেশিরভাগই থাকবেন না, কিন্তু স্কুলগুলো তো টিকে থাকবে। যে ঘাম রক্ত জল করে শিক্ষকগণ স্কুলগুলো তৈরি করেছিলেন, তাদের স্বপ্ন, সেই স্বপ্নগুলো কিন্তু টিকে যেতে পারে। এই প্রসঙ্গে কিন্তু আমি আপনাদেরকে বিধায়ক, পশ্চিম মেদিনীপুর সদরের বিধায়ক মাননীয় সুজয় হাজরা একটা কথা কিন্তু খুব দামি বলেছেন, সেটি আপনাদের সামনে তুলে ধরি। তিনি বলেছেন যে আপনারা স্মারকলিপি দিন বিধায়ককে, সেই স্মারকলিপি সেই বিধায়ককে দিয়ে সই করিয়ে নিয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরে জমা দিন, সেটা কিন্তু আরও বেশি কার্যকরী হতে পারে। আমি আপনাদেরকে বিধায়কের কি বলেছেন সেটা একটুখানি শুনিয়ে দিচ্ছি।
তবু আমি আশা এই জন্যই রাখি যে যদি ওনাকে ভালোভাবে বোঝানো যায় তাহলে কিন্তু তিনি বাস্তব পরিস্থিতিটা উপলব্ধি করে আমাদের এই সমিতিকে স্বীকৃতি দিতে পারেন, কিন্তু তাকে বোঝানো সেই প্রেক্ষাপটটা আমাদেরকে তৈরি করতে হবে। তার জন্য খুব ভালো একটা আপনাদের চিন্তা ভাবনা যে আমি বলবো এর সাথে সাথে প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা বিধায়কের আপনাদের আবেদনে সই করা, প্রত্যেক বিধায়কের সই করে প্রত্যেকটা জেলায় একটা জায়গায় আপনারা আনুন, পাঁচজন রিপ্রেজেন্টেটিভ ঠিক করুন। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তার সঙ্গে বসিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু আপনাদেরকে এবং আমাদের কোনো অসুবিধা নেই, কারণ ব্রাত্য বসুর সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত ভালো, তার সঙ্গে আলোচনা করতে কথা বলতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আলোচনা করব বাস্তব প্রেক্ষাপটটা আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা এই সইটা যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনাদের এই সমিতিতে যে সমর্থন আছে আমাদের বিভিন্ন জেলার বিধায়কদের, এটাকে মান্যতা দেবে দল এবং সরকার। সেই প্রেক্ষাপটটা আপনাদেরকে তৈরি করতে হবে।
তো শুনলেন বিধায়কের কথা। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।